একদম পায়ের তালা পর্যন্ত পুরা দেহটার মধ্যে এমন কোন জায়গা ছিল না যেখানে উমর তার তলোয়ার দিয়ে আঘাত করে নাই। ফাতেমা জমিনে পড়ে গেছে, কোন কোন জায়গা একদম রক্তাক্ত হয়ে গেছে দেখা যা, আবার কোন কোন জায়গা চামড়া ফাইটা চামড়ার ভেতর থেকে রক্ত বের হয়ে গেছে। হযরতে ফাতেমা জমিনের মধ্যে গড়াগড়ি করে, গলা কাটা মুরগিটার মতো জমিনে বইরা ছটফট করতেছে। উমর বারবার জিজ্ঞাসা করে, এখনো সময় আছে রে বোন, আর মায়ের খাইস না, মোহাম্মদের ধর্মটা ছাইরা দে। ও ভাই রে, এইভাবে মাইরা লাভ কি? ডাইরেক্ট মাইরা পালাও, এইভাবে মাইরা তো লাভ নাই, ডাইরেক্ট মাইরা পালাও। তুমি মারতে পারবা, আমি আমার নবী মোহাম্মদকে ছাড়তে পারবো না। আবার মোহতারাম দোস্ত, এইভাবে আঘাত করতে করতে ফাতেমারে জমিনে শোয়ায় দিলেন। ফাতেমা একবার বেহুশ হয়, আরেকবার হুশে আসে। এমন সময় ওমর তাকা দেখে একটা পাতা, কোরআন শরীফের একটা পাতা জমিনের মধ্যে পইরা রইছে। এই পাতাটারে ধরার জন্য ওমর হাত বাড়াইছে, পাতাটা ধরবে, দেখবে কিসের জন্য আমার বোনটা এত পাগল হইল, এই জিনিসটা তো দেখা দরকার। যেই জিনিসটার জন্য আমার বোনটা জীবন দিয়া ফালাইব, তারপরেও কোরআন ছাড়বে না, তাহলে কোরআন জিনিসটা কি আমার তো দেখা দরকার। উমর হাতটা বাড়াইছে ওই যে কোরআন শরীফের পাতাটা ধরার জন্য। ফাতেমা উমরের হাতটারে টান দিয়া দূরে সরায়া দিয়া কো, না না না, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন।
সুবহান
ফাতেমা ডাক দিয়া কো, হে ভাই, এটা আমার আল্লাহর কালাম, নাপাক শরীরে ধরা ছোঁয়া যায় না, তুমি নাজিস, তুমি নাপাক, এই অবস্থায় আমার খোদার কালামে তুমি ধরতে পারবে না। হাতটা সরাইয়া দিলেন। কি করা লাগবে তোর খোদার কালামে ধরতে হইলে? আমার খোদার কালামে ধরা লাগলে তোমাকে পবিত্র হওয়া লাগবে। ওমর দৌড় মারছে, গোসল কইরা প্রয়োজনে পবিত্র হয়ে আসবো, তারপরেও আমার দেখা লাগবে কিসের জন্য আমার বোনটা এত পাগল হইল। চিৎকার দিয়া কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক দৌড় মাইরা ওমর ইবনুল খাত্তাব কুয়ার পাড়ে গিয়া গোসল করলেন। সুন্দর কইরা গোসল কইরা পাক সাফ পবিত্র হইয়া ওমর আসলেন। আমার মোহতারাম দোস্ত আয়াকো ফাতেমা, দেও না তোমার খোদার কালামটা আমারে দেও না। এমনি কোরআন শরীফের পাতাখানা হাতের মধ্যে লইয়া দেখে আল্লাহর কোরআনের সূরাতুত তাহা থেকে কিছু আয়াত সেখানে সম্বলিত। আরব দেশের মানুষ এরা তো আর আরবি পড়ার পরে বাংলা কইরা বুঝানি লাগে না, অটোমেটিক বুঝে। ওমর কোরআনের পাতাটা লয়া কোরআনের পাতাটা তেলাওয়াত করতেছে, সেখানে লেখা তাহা মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা। তেলাওয়াত চলছে চলছে, সামনে আয়াত, যেই আয়াতটাকে কেন্দ্র করে আল্লাহ ওমরের ভেতরে হেদায়েতের বাতি জ্বালায়া দিছে, এই আয়াত সামনে হাজির হয়ে গেছে। মহাব্বতে বলে দিন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
উমর পড়তে পড়তে সামনে আয়াত আয়া গেছে, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়াকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ জাল্লা শানুহু বলেন, ইন্নানি আনাল্লাহ, নিশ্চয় আমি হইলাম তোমাদের আল্লাহ। লা ইলাহা, নাই কোন ইলাহ, ইল্লা আনা, একমাত্র আমি হইলাম তোমাদের ইলাহ। ফাবুদনি, সুতরাং হে জগতের মানুষেরা তোমরা আমারই ইবাদত করো। ওয়াকিমিস সালাতা লিযিকরি, এবং নামাজ প্রতিষ্ঠিত করো আমি আল্লাহরই শরণার্থে। আয়াতটা পড়ার পরে কেমন জানি ওমরের অবস্থার একটা পরিবর্তন ঘটতে শুরু হয়েছে। কেমন জানি ওমর গরম থেকে হঠাৎ করে মেজাজটা নরম হয়ে গেছে। আওয়াজ দিয়ে বলেন, গো ভাই, হেদায়েত দেওয়ার মালিক কে?
এই দুর্বল আওয়াজে আল্লাহরে খুশি করা যাবে না। বলে হুজুর আস্তে করে কি আল্লাহ শুনে না? আস্তে বললেও শুনে, জোরে বললেও শুনে, লেকিন আমার ঈমানের তাকাদা, আমার মাওলার নাম যখন আমি বলবো আমার শরীরের সব শক্তি খরচ কইরা আমার মাওলার নাম বলবো। এ দুনিয়ার মার্কা, এই যে নির্বাচন আসতেছে, মার্কা যখন বলবেন অমুক ভাইয়ের মার্কা, তখন তো আসতে বলবেন না, সব শক্তি দিয়া বলবেন। কি পাইবেন আপনি নেতার কাছ থেকে, কতটুকুই বা পাইবেন? আর এখন তো এমন মালিকের নাম বলবেন রে ভাই, যেই মালিকে তোমারে খাওয়া, যেই মালিকে তোমারে অসুস্থ হইলে সুস্থ কইরা দে, যেই মালিকে সার্বক্ষণিক তোমারে নজরদারি করে। অতএব মালিকের নাম বলার সময় আস্তে আওয়াজ এটা মেনে নেওয়া যায় না, মালিকের নাম আওয়াজ দিয়া উচ্চ স্বরে বলা লাগে। এই কারণে বলবেন হেদায়তের মালিক কে? আর জোরে বলেন কে? আল্লাহ। কোন সন্দেহ আছে? কেমন জানি উমরের একটা পরিবর্তন। বাকি কথাগুলো আমি বলতেছি আপনাদেরকে, যেই মালিক হেদায়েতের ভান্ডার নিয়ে বসে আছেন, যাকে খুশি তাকে হেদায়েত দয়া করে দান করেন। আমরা রে দয়া করে হেদায়েতের নূর দান করছেন। আসেন না সেই মালিকের প্রতি খুশি হইয়া, মালিকের প্রতি রাজি হইয়া, মালিককে আমরা কয়েক মর্তবা ইসমে জাতের মাধ্যমে একটু ডাকি, আল্লাহ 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 মাশাআল্লাহ। আরো মহাব্বতে কলবে জরব লাগান, আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ, মহব্বতে মহব্বতে পড়ো। লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
হাসবি রাব্বি জাল্লাল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, সাইয়্যিদ আলম মুস্তাফা, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার মুহতারাম দোস্ত, কথা বলেছিলাম কেমন জানি একটা পরিবর্তন, হযরত ওমরের মধ্যে একটা পরিবর্তন পরিবর্তন দেখা যায়। আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ফাতেমা কিন্তু এখনো শুয়ে আছে মাটিতে। ভাইয়ের চেহারার দিকে তাকায় দেখে কেমন জানি ভাইয়ের চেহারাটার মধ্যে একটা পরিবর্তন পরিবর্তন ভাব বোঝা যায়। হঠাৎ করে মুখ দিয়ে বের হয়ে গেছে, ফাতেমা আমার হাতে ধর, আমার আঙ্গুলে ধর, আমি তোরে টান দিয়া উঠাই, উঠ। এত শাস্তি যে ওমর দিল, হঠাৎ করে ওমরের পরিবর্তন, বোনরে উঠাইতে চায়, ধর রে বোন আমার হাতের মধ্যে ধর, টান দিয়া বোনটারে উঠায়া বোনের চেহারার দিকে তাকায়া তাকায়া কান্দে আর কয়, আমারে মাফ কইরা দিস, আমি বুঝতে পারি নাই, আমি বুঝতে পারি নাই, দয়া করে তুই আমারে মাফ কইরা দিস। হে বোন, যেই কালামের জন্য এত পাগল তুই হইলে, আমি তো কালামটা নিজের চোখে দেখলাম, নিজের জবানে পাঠ করলাম। এই কালাম এটা দুনিয়ার কোনো মানুষের কালাম না রে বোন, আমার ইয়াকিন হয়ে গেছে এটা রব্বুল আলামিনের পাঠানো কালাম। অতএব আর দেরি না, আমারে তোর নবীর কাছে লয়া যা, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। যেই খালি এই কথা কইছে, ওই যে সাহাবী ঘরের কোনায় গিয়া লুকাইছেন, দেখতেছে লক্ষণ বালা, আস্তে আস্তে কইরা মুসকি মুসকি হাসতে হাসতে ঘরের কোনার থেকে বাইরে আইছে। ওমরের বোন ফাতেমা, ওমরের ভগ্নিপতি, আর ওই কারি সাহেব সাহাবী, আর ওমর, মোট কয়জন হলো?
চারজন।
চারজন। আমার নবী পাকের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। আল্লাহর হাবিব একটা পাহাড়ের আড়ালে অবতরণকৃত ওহির বর্ণনা দিচ্ছেন, সাহাবীদেরকে বয়ান করতেছেন বয়ান। এমত অবস্থায় এই চারজন মানুষ গিয়া পেছন দিকে দাঁড়ায় গেছে। সাহাবীরার ভিতরে বিরাট পেরেশানি। ঘটনা কি হইল রে? ফাতেমা তো আমরা, ফাতেমার স্বামীও আমরা, কারি সাহেব তো নবী সিলেক্টেড করে তার বাড়িতে পাঠাইছে কোরআন শিখাইবার লাগিয়া, উনিও তো আমাদের, উমর তো আমরা না। আবার উমরের হাতে তলোয়ার দেখা যা, ব্যাগও দেখা যা, আবার ফাতেমার শরীর রক্তাক্ত দেখা যা। যথেষ্ট মারধর করেছে ফাতেমাকে, মনে হয় এরারে মারধর কইরা জিম্মি বানায়া নবী পর্যন্ত লই আইছে। তোরা নবী কয় আছে আমার লইয়া যা, লক্ষণ ভালো না, মনে হয় নবীর উপরে আক্রমণ করবে। সাহাবীরা একজন আরেকজন রে কয়, হানাহানি কানাকানি করে, এখন কি হবে? ওমর দি দেখা যায় নবীর উপরে তলোয়ার চালাইয়া দিবে, এখন আমরা কি করব? ফিস ফিস করে হানাহানি কানাকানি করে। এ মুসলমান, হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী পাকের বলশিয়ান একজন সাহাবী ছিলেন, অনেক বড় বিরাট দেহের অধিকারী, অনেক বিশাল শক্তির অধিকারী। হযরত জাফর বিন আবি তালিব মাঝখান থেকে লাফ মাইরা দাঁড়ায় গেছে, আমার নবীর দিকে তাকায় ডাক মারছে, নবী গো, পেরেশানির কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, ওমরকে আসতে দেন। আমি আপনার জাফর বললাম, আজকে যদি আপনার সঙ্গে ওমর কোনো বেয়াদবি করে, ওমরের নিজের হাতের তলোয়ার দিয়া আমি কথা দিলাম, ওমরের গর্দান থেকে তার মাথা আমি ডাইরেক্ট আলাদা করে দেব, আপনার সাথে বেয়াদবি করার সুযোগ দেওয়া হবে না। আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার।
যেই মাত্র জাফরে হুঙ্কারটা দিয়ে দিছে, এমনি আমার নবী পাক একটা মহাব্বতের আওয়াজ নিয়ে সাহাবীরা ডাক দিছে। আমার নবী ডাক দিয়ে কয়, হে সাহাবীরা, আমার উমরের প্রতি তোমরা রাগ কইরো না, আমার উমর নিয়া তোমরা কোনো টেনশন কইরো না। তোমরা জানো না, গত রজনীতে আমি নবী আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ উমর অথবা আবু জাহাল দুইজনের একজনের দয়া কইরা ইসলামের জন্য আপনি কবুল কইরা নেন। ইসলামের একটা শক্তি হিসাবে দুইজনের একজনের আমি নবী আপনার কাছে চাই। আমার মনে হই গো, আমার আল্লাহ আমার দোয়া কবুল কইরা উমর রে কবুল কইরা নিছে, আমি নবী পর্যন্ত আসার সুযোগ আমার আল্লাহ দিয়া দিছে। অতএব তোমরা টেনশন কইরো না, রাস্তা খুলে দাও, উমরকে আমি নবী পর্যন্ত আসার সুযোগ দিয়া দাও। এমনি উমর ইবনুল খাত্তাব সুযোগ পাইয়া, আমার নবীর অনুমতি পাইয়া পাতলা পাতলা কয়েকটা কদম মাইরা আমার নবী পাকের দরবারে হাজির হইয়া প্রথমে আমার নবীর কদমে তলোয়ারটারে জমিনে রাইখা দিছে। তলোয়ারটা জমিনে রাইখা আমার নবীর চেহারায় আনোয়ারের দিকে তাকায়া দুইটা চোখের পানি ছাইরা দিয়া জোর হাত কইরা আসামির মতো দাঁড়ায় গো, নবী গো, আমি বুঝতে পারি না, আমারে দয়া কইরা মাফ কইরা দেন। এতদিন যত হুঙ্কার দিয়েছি, অশৃঙ্খলতা বিশৃঙ্খলতা করেছি, সব আবু জাহালের পরামর্শ করেছি, আবু জাহালের পরামর্শে সব করেছি নবী গো। আজকেও আবু জাহালের ঘোষণা অনুযায়ী আপনার মাথা নেওয়ার জন্য এই তলোয়ার নিয়ে, ব্যাগ নিয়ে ঘর থেকে বের হয়েছি। আমি আমার তলোয়ার আপনার কদমের নিচে রেখে দিলাম, আবার মাফ কইরা দেন, আবার দয়া কইরা ইসলামের শশীতল ছায়ার নিচে আবার জায়গা করে দেন, আবার কালিমা পড়ায়া দেন, আমি মুসলমান হয়ে যাব, আবার কালিমা পড়ায়া দেন। হেদায়েতের নূর আর আলো ওমরের ভেতরে জ্বলে গেছে, হেদায়েতের বাতি জ্বলে গেছে। আমার নবী পাক হাত বাড়ায়া দিলেন, ওমর সামনের দিকে হাতটা বাড়ায়া দিলেন। আমার নবী পাকের হাতের উপরে হাত রাখলে রসুল পাক সাহাবা ইকরামের মাজমায় সকলের সামনে নবী আনন্দের সাথে ওমর রে কালিমা পড়ালেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মহব্বতের আওয়াজে বলে দিন না সুবহানাল্লাহ।
লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার,
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
দিন ইসলাম, দিন ইসলাম।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কুরআন সুন্নাহর আলো,
ঘরে ঘরে জালো,
কুরআন সুন্নাহর আলো,
ঘরে ঘরে জালো,
সংসদে চালো, কুরআন সুন্নাহর আলো, কুরআন সুন্নাহর আলো সংসদে চালো, কুরআন সুন্নাহর আলো
ঘরে ঘরে জালো, সংসদে জালো, কোরআন সুন্নাহর আলো।
সংসদে চালো। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
এই জন্য রব্বুল আলামিন ইরশাদ করে দিয়েছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। হেদায়েতের মালিক আমার মহান আল্লাহ।
আল্লাহ যারে খুশি হেদায়েত দান করেন, এ যারে খুশি হেদায়েত দেন না। এই কারণে মনে রাখবেন, হেদায়েত বেদিনরা দিন গ্রহণ করবে, বেদিনরা কালিমা পইরা মুসলমান হবে, ইসলাম ধর্মকে গ্রহণ করবে। আর দ্বীনের সহি সমাজের অর্থ হইল ইমানদাররা দ্বীনের সহি সহি কথাগুলি বুঝা বুঝা এই কথাগুলি রে আমলে আনবে, কাজে লাগাবে। এটা হলো দ্বীনের সহি সমাজ। এই দুটা নিয়ামত আল্লাহ দয়া কইরা তার পক্ষ থেকে দান করে। হযরত উমর কালিমাটা পইরা ওই নবীর জিগা, নবী গো দয়া করে বলেন তো আমাদের মুসলমানদের সংখ্যা কত? ভাবতেছে নবীর জিগা। আমার নবী কয়, হে উমর, এতদিন আমাদের সংখ্যা ছিল উনচল্লিশ জন। কয়জন?
চল্লিশ জন।
মাত্র উনচল্লিশ জন। হযরত উমর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, তাহলে বোঝা আমি চল্লিশ নাম্বার। আবার আল্লাহ উমর রে দিয়া চল্লিশ পড়া করলেন। হযরত উমর তখন ডাক দিয়া কয়, আমি উমর ইসলামে দাখিল হয়েছি, নবী গো আর গোপনে ইসলাম থাকতে পারবে না, আজ থেকে প্রকাশ্যে দাওয়াতের কাজ শুরু হয়ে যাবে। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার নবীকে থামো, পাগলামি করা যাবে না, রব্বুল আলামিনের নির্দেশ না আসা পর্যন্ত।